একজন দেওবন্দের ছাত্র, তার আকীদা বিশ্বাসী, সহি আকীদার, সে ওস্তাদের সামনে পড়াশোনা করছে আর খুব গাল দিচ্ছে, কাফের আর সে বাগি, জালেম ইত্যাদি, অত্যাচারী, আর সে অলি আউলিয়া আর সে গোস্তাখি করেছে, সে অবমাননা করেছে ইত্যাদি ইত্যাদি, আর মুসলিমদেরকে হত্যা করা, হত্যা করাকে জায়েজ মনে করে, হত্যা করে মুসলিমদেরকে হত্যা করে ইত্যাদি, মুসলিমদের বিরুদ্ধে লড়াই করে, এসব কথা বলছে আর খুব গাল দিচ্ছে, অকথ্য ভাষায় গাল দিচ্ছে। কিছু না বললে ওই ছেলের কাছে ছিল কি মোহাম্মদ আব্দুল ওয়াহাব রাহমাহুল্লাহ কিতাব, কিতাব তৌহিদ, কিতাব তৌহিদ বাংলায় পড়েছেন আপনারা অনেকে। ওই প্রথম কভারটা ছিঁড়ে নিয়ে, যেখানে লেখা আছে কিতাব তৌহিদ নামটা লেখা আছে, ওইটাকে ছিঁড়ে নিয়ে তারপরে নিয়ে এসে তারপরের দিন দিয়ে দিল ওই ছেলে ওস্তাদকে, আর বলছে ওস্তাদ অনেকগুলি কিতাবে এই ঘটনাটি বর্ণনা করা হয়েছে, একবার সত্য ঘটনা। এই কিতাবটা আমি পেয়েছি, কিন্তু প্রথম যেটা কভার পেজ সেটা নেই, আর বুঝতে পারছি না আমরা সাধারণ ছাত্র যে এই কিতাবটা ভালো না মন্দ, একটু এই কিতাবটা পড়ে ওস্তাদ একটু আমাকে বলিয়েন, যদি ভালো হয় তাহলে পড়বো, না হলে জ্বালিয়ে দেবো বা কিছু করবো। কিতাবটাকে রেখেছে, শুধু আয়াত আর হাদিস, আয়াত আর হাদিস, শুধু তৌহিদের কথা, আল্লাহর কথা, হ্যাঁ ইত্যাদি, হ্যাঁ সব তৌহিদ উলুহিয়াত, হ্যাঁ তৌহিদের রুবুবিয়্যাত ইত্যাদি, তাবিজ তোমার ইত্যাদি সম্পর্কে যে হাদিস যা আছে, এক কথায় শুধু শেষ পর্যন্ত পড়ার পরে বলছি এত সুন্দর বই পেলে কোথায়? কিন্তু ভারতে এরকম বই কোনদিন আমরা পাইনি, তুমি পেলে কোথায়? আমি পেয়েছি ওস্তাদ। বলেন আপনি এটা পড়া যাবে না পড়া যাবে না? বলছে খুবই সুন্দর কিতাব। ওস্তাদ জানেন এটি কার কিতাব? কালকে যাকে গাল দিয়েছিলেন তারই লেখা কিতাব। লজ্জিত হয়ে গেল ওস্তাদ, লজ্জিত হয়ে গেল ওস্তাদ। মক্কায় বড় একজন আলেম ছিলেন মোহাম্মদ বিন জামিল জাইনু, নামও বলে দিই, তার বেশ কিছু লেখনী আছে। তার একটি হচ্ছে হ্যাঁ ইসলামী জীবন পদ্ধতি, আমি অনুবাদ করেছি আমার জীবনের যৌবনকাল মদিনাতে পাশ করে দ্বিতীয় বই অনুবাদ, প্রথম নামাজ থেকে তারপরে এই বইটি অনুবাদ করেছিল। ইসলামী জীবন পদ্ধতি আমাদের এখান থেকে হাজার হাজার কপি, সৌদি, গোটা সৌদি ইসলামী সেন্টার লক্ষ লক্ষ কপি বিতরণ হয়েছে। তার লেখক তিনি তার একটি বইয়ে এই ঘটনা বর্ণনা করেছেন, প্রসিদ্ধ ঘটনা এটি। তো মানুষ ঘৃণা ছড়াবার জন্য কি না করে, হ্যাঁ প্রতিপক্ষ সম্পর্কে বলছিলাম এই জন্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে লোকেরা জিজ্ঞাসা করেছে, আবু বকর তো বলতে পারতেন যে ইনি হচ্ছে রাসূলুল্লাহ, কিন্তু কে দোস্ত কে দুশমন কে জানে, হ্যাঁ ক্ষতি হতে পারে। বলছে হাজার রাজুল ইয়াহদিনিস সাবিল, ইনি এমন এক ব্যক্তি যিনি আমাকে রাস্তা পথ দেখান, আমার পথ প্রদর্শক। তো বলছেন যে ফায়াহাসাবুল হাসিবু, সে ধারণাকারী ধারণা করতো, যারা শুনতো তারা ধারণা করতো যে ইনি হচ্ছেন রাস্তা দেখাচ্ছেন সামনে, আর আসল ব্যক্তি হচ্ছেন কে? আবু বকর, উনি যাচ্ছেন, রাস্তা চেনেন না, আগন্তুক বাইরের লোক। সাধারণ রাস্তার কথা, দুনিয়ার রাস্তার কথা ভাবছেন যারা শুনছেন, কিন্তু আবু বকর কি উদ্দেশ্য করেছেন? আন্নাহু ইন্নামা ইয়ানি, কিন্তু তার উদ্দেশ্য হয়তো আত-তারিখ, তারিখ থেকে ইন্নামা ইয়ানি সাবিলাল খায়র, কল্যাণের রাস্তা আমাকে দেখাচ্ছেন, খায়রের রাস্তা, জান্নাতের রাস্তা আমাকে তিনি দেখাচ্ছেন, তিনি আমার পথ প্রদর্শক, হেদায়েত তার মাধ্যমে আমার হয়েছে।
ফালতাফাত আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে দেখে ফায়দা হবে ফারিস, আগে পরে হয়তো হয়েছে, আগে পরে হয়েছে, আর না হলে রাস্তাতে কোথাও লোকজনের সাথে দেখা হয়েছে, তাও হতে পারে। যাই হোক, ওই যে কালকে সোরাকা বিন মালিকের কথা ওখানে এখন এসছে, এই জন্য বললাম যে পুরো সব কথা আসেনি। হ্যাঁ, আপনার হিজরতের ঘটনা বিভিন্ন দিকগুলি এখানে তুলে ধরা হয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু পথের মধ্যেই তাকিয়ে দেখছেন যে একজন ঘোড়সওয়ার অশ্বারোহী কাদলাহি কাহম তাদের পেছনে ধাওয়া করে চলে আসছে। ফাকালে ইয়া রাসূল, বলে হে আল্লাহ রাসূল, হাযা ফারিস, এই হচ্ছে ঘোড়সওয়ার, কাদলাহি কাবানা, আমাদের কাছাকাছি পৌঁছেই গেল, ধরে ফেলবে। ফালতাফাতা নবিউল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে দেখলেন আর বললেন, আল্লাহর কাছে দরখাস্ত করে দোয়া, ফাকালা দোয়া করলেন, আল্লাহ মাসরাহু, সারা ইয়াসরাহু মানে আছাড় দেওয়া, একদম শাব্দিক অর্থ। হ্যাঁ, সারা ইসরাহু মানে হচ্ছে আছাড় দেওয়া, আর সেরা মানে আবার দ্বন্দ্ব সংঘর্ষ হয়। সেরা এই সারা থেকে, সারা মির্গির রোগকে বলা হয়। মির্গির রোগীকে কেউ দেখেছেন কি জীবনে? যে দেখেন সে বুঝবেন, আমি ছোটকালে দেখেছি মির্গির রোগী। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসলমান মির্গি রোগী যখন মির্গি উঠে যায় তখন আছাড় খায় আর পড়ে, পড়ে আর উঠে পড়ে, আহা, পড়ে কষ্ট। আল্লাহ, রোগ কোনোটি ভালো না, আল্লাহ শিফা দান করুন, আল্লাহ ভালো রাখুন। আল্লাহ মাসরাহু, একে তুমি আছাড় দাও, এটা শাব্দিক অর্থ। আল্লাহ তুমি একে পাকড়াও করো, ধরো ধরো, না হলে আক্রমণ করে দেবে। ফাসারাহুল ফারসু, সাথে সাথে আল্লাহ রাব্বুল সেই ঘোড়াকে দিলেন আছাড়। ফাসারাহুল ফারাসু, ঘোড়া ওকে আছাড় দিয়ে ফেলে দিল, মানে ঘোড়া হোঁচট খেলো আর সে আছাড় খেয়ে পড়ে গেল ঘোড়া থেকে। সোম্মা কামাত তুহাম হেম, এটা সংক্ষেপ করে দিয়েছে, দুইবার ঘটনা ঘটেছে। দ্বিতীয়বারে যে একবারে সামনের দুই পা হাঁটু পর্যন্ত পুঁতে গেছিল, সেই সময় আর ঘোড়া যাচ্ছে না, ঘোড়া দাঁড়িয়ে তোহাম হেম, ঘোড়া শব্দ করতে শুরু করলো। হামহামা বলা হয় ঘোড়ার আওয়াজকে। হ্যাঁ, ঘোড়ার আওয়াজ আপনারা শুনেছেন? হ্যাঁ, হেন হেন করে যে আওয়াজটা করে, হ্যাঁ, যেটাকে একটা শুদ্ধ বাংলা এসে হেরেসার আওয়াজ, হেরসার শব্দ, হেরসার শব্দ। এই ঘোড়া আওয়াজ করতে লাগলো। ফাকালা ইয়া নবী আল্লাহ, হে আল্লাহ নবী, মুরনি বিমা শিত। তখন এই সোরাকা, এই যে শত্রু, বুঝতে পেরেছে আর পারবো না, হবে না। তখন সে অনুগত হয়ে বলল যে আপনার যা ইচ্ছা আমাকে নির্দেশ দেন, আপনার কথা মানব, এখন আপনার কথা মানব। ফাকালা, তখন বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাকিফ মাকান, তুমি এই জায়গায় থেমে যাও, সামনে বাড়িও না, আর এদিকে থাকো তুমি, এদিকে যদি কেউ আসে এখান থেকে ফিরিয়ে দিবেন, এই আশেপাশে এগুলোতেই থাকো। ফাকিফ মাকান, এই জায়গায় থাকো। লা তাতরুকান্না আহাদান ইয়ালহাকু বিনা, কাউকে আমাদের সাথে মিলিত হইতে দিও না, না আমাদের উপর কেউ যদি ধাওয়া করতে চাই তো কাউকে আসতে দিও না। যদি কেউ বলে যে আচ্ছা তুমি তো এখানে ছিলে, আমরা তো আসছি দূর থেকে, এই লোকগুলি কে? তো বলে না না অন্য লোক, আমি দেখছি এই লোক মোহাম্মদ তো না, আবু বকর তো না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না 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 অন্য লোক। এইভাবে ঘুরিয়ে দিবে এক কথায়। এদিকে আমি দেখেছি ওই কাজে এসেছিল, তোমরা যে কাজে এসেছে।
কাউকে আসতে দেবেন না। ফাক্কার বলছেন, বর্ণনাকারী বলছেন, ফাকান আউয়ালা নাহারি জাহেদান আলা নবিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিনের সকালবেলা এই সোরাকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধকারী শত্রু ছিল, জাহিদ নবীর শত্রু ছিল, কট্টর শত্রু ছিল। ওয়াকানা আখিরান নাহারে, কিন্তু বৈকাল বেলা কি যখন এখানে প্রতিহত হইল, তখন কি হলো? মাসলাহাতুল্লাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন অস্ত্রের কাজ করলো, মানে রক্ষাকারী হয়ে গেল। অস্ত্র কি করে? মানুষকে রক্ষা করে, সিলাহ মানে অস্ত্র থেকে মাসলাহা। ফানাজালা রাসূলুল্লাহ জানিবাল হাররা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাররার দিকে, যেই দিকে কুচি পাথর বিশিষ্ট এলাকা রয়েছে হাররা গারবিয়া, সেই দিকে অবতরণ করলেন, অর্থাৎ কোবার দিকে অবতরণ করলেন। সুম্মা বাসাল আনসার, তারপর আনসারীদেরকে ডেকে পাঠালেন। ফাজাউ ইলা নবিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা আসলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আবু বকরের কাছে। ফাসাল্লামু আলাইহিমা, আর তারপর সবাই এসে সালাম, আনসারীরা এসে দলে দলে সালাম করলেন। ঘটনা কালকের কথাগুলির সাথে মিলাইতে হবে যে এক ইহুদি দুপুরবেলা অপেক্ষা করে করে সাহাবায়ে কেরাম চলে গেছেন, হ্যাঁ, বাইরে মদিনার বাইরে প্রতিদিন অপেক্ষা করে, রোদ যখন প্রখর হয়েছে তখন ঘুরে চলে গেছেন, সব বাড়িতে আরাম বিশ্রামে লেগে গেছেন। আর তারপরে ইহুদি চিৎকার করে বললো যে এই যে তোমাদের সৌভাগ্য চলে এসছে, তোমাদের মুরব্বী চলে এসছে। তখন সবাই ঝাঁপিয়ে পড়লো। বলছেন যে আনসারীরা আসলো, এসে সালাম করলো। ওয়াকাল, আর তার ইরকাবাম আমেনাইনে মোতাআইনে, আপনারা দুইজনেই উটের পিঠে চেপে যান, নিরাপদ চলতে থাকুন। মোতা মানে আপনাদের আমরা সার্বিক ক্ষেত্রে অনুগত, আমরা আপনার অনুগত, আপনি চলতে থাকুন বা আপনারা চলতে থাকুন। ফারাকাবা নবিউল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেপে গেলেন, আবু বকরও চেপে গেলেন। ওয়া হাফফু দুনাহু বিসিলাহি, তারা চারিদিক থেকে আনসারীরা অস্ত্রে সুসজ্জিত হয়ে ঘিরে ফেললো, যাতে করে কেউ কোন আক্রমণ না করে। ফাকিলা ফিল মদিনাতে, তখন মদিনার চারিদিকে শুধু এই আওয়াজ, এই শব্দই পাওয়া যাচ্ছে, স্লোগান, জা নবিউল্লাহ, জা নবিউল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী চলে এসেছেন, আল্লাহর নবীর আগমন হয়েছে, আল্লাহর নবীর আগমন হয়েছে। ফাআশরাফু ইয়ানজুরুন, সবাই উকি মেরে দেখতে চলে আসে, হ্যাঁ দেখবেই সব, প্রথম সবাই দেখছে। ইয়াকুলুনা যা নবিউল্লাহ, যা নবিউল্লাহ, ফাআকবালা ইয়াসির হাত্তা নাযালা জানিবা দার আবি আইয়ুব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, এসে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলার বাড়ির পাশে অবতরণ করলেন। যে জায়গাটি ছিল মসজিদ নবীর জায়গা, আর তার পাশে ছিল আবু আইয়ুব আনসারীর বাড়ি। মানে আবু আইয়ুব আনসারীর বাড়িতে প্রথম নামেন, নেমেছেন কোন জায়গায় তাহলে? দুই হাদিসের সমানে সোহাইল এবং সাহাল দুই যে যুবক গোলাম ছিল, বা দুই যে গোলাম ছিল না বালক, তাদের জমি ছিল, তাদের বাবার পরিত্যক্ত, ওই জায়গায় অবতরণ করে উট বসে গেল। আর বললেন যে কার সবাই ডাকছে, সবাই উটের রশি ধরে টানছে নিজের বাড়ির দিকে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কার দরজা বেশি কাছে, কার বাড়ি বেশি কাছে এখান থেকে? তখন আবু বাইয়াম বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি এবং আমার বাড়ির দরজা সবচেয়ে কাছে, দেখেন আপনি যেখানে আছেন। বলে ঠিক আছে।